বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি মেডিটেরিয়ান কন্ট্রাক্টিং কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বর্তমানে বাংলাদেশ থেকে মেডিটেরিয়ান কন্ট্রাক্টিং কোম্পানি মার্বেল টাইলস ম্যাশনের কাজের জন্য বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে। আপনারা অনেকেই আমাকে টাইলসের কাজের জন্য ফোন দিয়েছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি বানানো। মূলত আপনারা যারা এই কাজটি পারেন অথবা বিভিন্ন জায়গায় এই কাজটি করেন তারা অবশ্যই এই কাজের একটি ভিডিও নিয়ে আসবেন। মেডিটেরিয়ান কন্ট্রাক্টিং কোম্পানি তাদের টাইলস ম্যাশনের কর্মীদের বেতন নির্ধারণ করেছে বেসিক বেতন এগারোশো সৌদি রিয়াল, সেই সাথে খাবারের জন্য সাতশো রিয়াল, টোটাল আঠারোশো সৌদি রিয়াল বেতন পাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এখানে ভালো একটি বেতন আপনাদের জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, আপনারা যারা মেডিটেরিয়ান কন্ট্রাক্টিং কোম্পানিতে টাইলসের মেশনের কাজে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।